সামনেই কালী পুজো, সে কথা মাথায় রেখেই আপনাদের জন্য স্বল্প পরিচিত বা প্রায় অজানা কতকগুলি কালী মন্দিরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
যেই চাকরির থেকে রিটায়ারমেন্ট নিলাম, মা আমাকে এখানে একটা কাজ ব্যবস্থা করে দিল।
ভোগ যদি আপনি নিতে ইচ্ছুক হয়, যেদিনকে নেবেন তার আগের দিন বেলা বারোটার মধ্যে আমাদের এখানে রেজিস্ট্রি করতে হবে, নাম রেজিস্ট্রি।
সদ্য শেষ হয়েছে দুর্গাপুজো, আর দুর্গাপুজোর পরেই বাঙালির দ্বিতীয় বৃহত্তম উৎসব হচ্ছে কালী পুজো বা দীপাবলি। আর এই কালী পুজো উপলক্ষে আজকে আমি বেরিয়ে পড়েছি আপনাদের স্বল্প পরিচিত বা প্রায় অজানা একটি কালী মন্দিরের সন্ধান দিতে। এই মুহূর্তে আমি রয়েছি কল্যাণী সীমান্ত লোকালে, যেটা আটটা তিরিশ মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে কল্যাণীর উদ্দেশ্যে রওনা হয়েছে। আর আজকে আমার গন্তব্য যদিও ভাটপাড়া, কিন্তু আমি নামবো নৈহাটিতে। আজকের গন্তব্য ভাটপাড়া পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ও প্রাচীন মিউনিসিপ্যালিটির অন্তর্গত একটি শিল্পাঞ্চল। এই মুহূর্তে আমরা কাকিনাড়া স্টেশন ক্রস করছি, যেটি নৈহাটি স্টেশনের আগের স্টেশন। আপনাদের এও জানিয়ে দিই, শিয়ালদা থেকে নৈহাটি পর্যন্ত ভাড়া লাগে দশ টাকা আর সময় লাগে আনুমানিক এক ঘন্টা। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি নৈহাটি জংশন স্টেশনে। এই প্রাচীন জনপদ এগারো দশমিক পঞ্চান্ন স্কোয়ার কিলোমিটার জুড়ে বিস্তৃত। এখন সকাল নটা তিরিশ মিনিট, আর এই মুহূর্তে আটটা তিরিশ মিনিটের কল্যাণী সীমান্ত লোকাল এসে পৌঁছলো নৈহাটিতে। আর আমি দাঁড়িয়ে রয়েছি নৈহাটির তিন নম্বর প্ল্যাটফর্মে। আর আমাদের যেতে হবে নৈহাটি এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে। সামনেই রয়েছে ফুট ওভারব্রিজ। এই মুহূর্তে আমি রয়েছি ফুট ওভারব্রিজের ওপরে। ফুট ওভারব্রিজ পেরিয়ে এখন আমি এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে যাব। আর এই এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে আজকের গন্তব্যে কিভাবে যাব সেটা আপনাদের জানাবো। ফুট ওভারব্রিজ থেকে এক নম্বর প্ল্যাটফর্মে নেমেই ডান দিকে রয়েছে বাইরে বেরোনোর রাস্তা। রাস্তা ধরে এগোলেই পৌঁছানো যায় স্টেশন রোডে। সামনেই দেখতে পাচ্ছেন এই হচ্ছে স্টেশন রোড। আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য স্টেশন থেকে বেরিয়ে বাম দিকে মিনিট দুয়েক পায়ে হেঁটে এগিয়ে যেতে হবে। তাহলে চলুন আমরা এই বাম দিক ধরে এগিয়ে যাই মিনিট দুয়েক। আর যাবার পথে আমরা দেখতে পাবো নৈহাটি বড় মায়ের মন্দির যাবার রাস্তা। ডান দিকে এখন দেখতে পাচ্ছেন এই হচ্ছে নৈহাটি বড় মায়ের মন্দির যাওয়ার রাস্তা।
এই রাস্তা ধরে আমরা চলে এলাম আজকের গন্তব্যের একেবারে কাছে। আপনারা দেখতে পাচ্ছেন বাঁ দিকে একটি রাস্তা গেছে, সোজা একটি রাস্তা গেছে, অর্থাৎ এই পিচ রাস্তা, আর ডান দিকে একটি রাস্তা রয়েছে, যে রাস্তা ধরে আমরা আজকে গন্তব্যে পৌঁছব। তবে আজকের গন্তব্যে প্রবেশ করার আগে মাত্র মিনিট দুয়েক পায়ে হেঁটে আপনাদের নিয়ে যাই লোক চোখের আড়ালে থাকা চারশো বছরের প্রাচীন মন্দির সাম্রাজ্যে। দে টেলিকমের ঠিক উল্টো দিকে রয়েছে একটি সরু গলি। এই সরু গলিপথের বাঁকে বাঁকে রয়েছে মন্দির। তো চলুন আপনাদের সমস্ত মন্দিরগুলো খুব কম সময়ে মাত্র দু মিনিটে ঘুরে দেখাই। প্রথমেই আমরা দেখছি একটি আটচালার এবং পঞ্চরত্ন মন্দির। বাঁক ঘুরতেই এবার আমরা দেখতে পেলাম শীতলা মন্দিরের দুটি আটচালা শিব মন্দির। অপূর্ব সুন্দর এই মন্দিরটির ভিতরে যাওয়া যায়, আপনারা অবশ্যই ভিতরে গিয়ে দর্শন করবেন। আপাতত বাইরে থেকে আপনাদের দেখিয়ে দিলাম। শীতলা মন্দির দর্শন করে গলিপথ বেয়ে আমরা পৌঁছে গেলাম একটি মন্দির সাম্রাজ্যে, যেখানে একই সঙ্গে রয়েছে পাঁচ পাঁচটি শিব মন্দির এবং এই জন্যই এই জায়গাটির নাম পাঁচ মন্দির তলা। অনুমান করা হয় এই সমস্ত মন্দিরগুলি চারশো বছর এবং তার মধ্যে নির্মাণ করা হয়েছে। অপূর্ব সুন্দর এই মন্দিরগুলিতে শিব অবস্থান করছেন। কোনোটি পঞ্চরত্ন, কোনোটি নবরত্ন মন্দির। প্রত্যেকটি মন্দিরের দ্বার বন্ধ, পূজারী বা সেবকের দেখা এখানে পাওয়া যায়নি, তাই বিস্তারিত তথ্য আপনাদের দিতে পারলাম না। কিন্তু আপনারা যারা ভাটপাড়ায় আসবেন তারা অবশ্যই এই মন্দিরগুলি বা এই মন্দিরের সাম্রাজ্য দর্শন করতে ভুলবেন না। এই মন্দির সাম্রাজ্য দেখে এবার আমরা চলে যাব আজকের মূল গন্তব্যে, অর্থাৎ ভাটপাড়া জগত্তারিণী মন্দিরের সামনে। মন্দির চত্বরে পৌঁছানোর কিছুক্ষণ আগেই এক পশলা বৃষ্টি হয়েছে। জমা জলে ফুটে উঠেছে মন্দির শৃঙ্গের অপূর্ব চূড়া। মন্দিরের ডান প্রান্তে বলরাম সরকার ঘাট। ঘাটটির স্থাপত্যশৈলী এই স্থানের প্রাচীনত্বের সাক্ষ্য বহন করে। তবে এই ঘাটটির নাম বলরাম সরকার ঘাট কেন হলো বা শ্রী বলরাম সরকার কে, সে সম্পর্কে কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। এই বিষয়ে কোনো দর্শক সঠিক তথ্য সংযোজন করলে উপকৃত হব। বলরাম সরকার ঘাটের কোল ঘেঁষে বয়ে চলেছেন মা গঙ্গা। লোককথা আছে, রানী রাসমণি গঙ্গাবক্ষে ভ্রমণকালে এই স্থান মন্দির নির্মাণের জন্য পছন্দ করেছিলেন। তবে কী কারণে শেষ পর্যন্ত তিনি মন্দির নির্মাণ করেননি সে সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য নেই।
আজ থেকে প্রায় পঞ্চান্ন বছর আগে গঙ্গার তীরে পতিত ও নিষ্কর জমির ওপর গড়ে ওঠে ভাটপাড়া জগত্তারিণী কালীমায়ের মন্দির। মন্দির ও ঘাটের মাঝে এক ফালি সাজানো গোছানো পার্ক রয়েছে। গাছগাছালি ছায়ার নিচে বসে দুদণ্ড বসার জন্য এটি সেরা জায়গা। সঙ্গে বাচ্চা থাকলে তারাও ছুটে খেলে আনন্দ উপভোগ করতে পারবে এই চারদিক ঘেরা নিরাপদ জায়গায়। আপনাদের আনন্দের সাথে জানাই, এই স্থানটির সন্ধান দিয়েছেন ভ্রমণে অমিতের দর্শক শ্রীমতী সংযুক্তা সাহা। তার প্রতি জানাই আন্তরিক ধন্যবাদ। বলরাম সরকার ঘাট দেখে এবার আমরা প্রবেশ করব ভাটপাড়া জগত্তারিণী পীঠে। বাংলার তেরোশো সাতষট্টি সন তথা ইংরাজির উনিশশো উনসত্তর সালে জ্যৈষ্ঠ মাসের একাদশী তিথিতে এই মন্দির নির্মাণ করা হয়। মন্দির মেঝেতে বেশ কয়েকটি স্মৃতিফলকে মন্দির প্রতিষ্ঠাতাদের নাম খোদাই করা আছে। বর্তমানে এই মন্দির জগত্তারিণী পীঠ ট্রাস্টের তত্ত্বাবধানে রয়েছে। সমতল থেকে প্রায় ছয় ফুট সিঁড়িপথ অতিক্রম করে মন্দিরের প্রথম অংশে প্রবেশ করা যায়। এখানে ধূপ ও প্রদীপ দানের পাশাপাশি বিভিন্ন দেবদেবীর দর্শন মেলে। আরও এক ধাপ অতিক্রম করে রয়েছে নাট মন্দির। আর এই নাট মন্দিরে প্রবেশ করেই আমি আপনাদের সঙ্গে আলাপ করাবো এই মন্দিরের বর্তমান ট্রাস্ট সদস্যদের সঙ্গে।
আমার নাম রবীন রায়, আমি এই মন্দির কমিটির এখন বর্তমান প্রেসিডেন্ট। আমার পাশে যিনি আছেন ওনার নাম সুব্রত মজুমদার, উনি বর্তমানে আমাদের এই মন্দিরের ট্রাস্টি বোর্ডের সেক্রেটারি।
সভাপতি মহোদয় আরও অনেক সদস্যের সঙ্গে আমাদের আলাপ করিয়ে দিলেন। এবার চলুন আমরা নাট মন্দির দর্শন করি। নাট মন্দিরে প্রবেশ করেই ডান দিকে রয়েছে একটি বিশাল আকার ঘণ্টা। ভক্ত বা দর্শনার্থী এসে এই ঘণ্টা বাজিয়ে প্রণাম করে মাকে জানান দেয় যে মায়ের দর্শনে তার আগমন ঘটেছে। নাট মন্দিরের দেওয়াল জুড়ে রয়েছে মা কালীর বিভিন্ন রূপ। তাছাড়া এখানে রয়েছেন ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দ সহ ভারতবর্ষের নানা প্রান্তের অমৃত পুত্রগণ। নাট মন্দিরে প্রবেশ করে আগেই আমরা এই বিশাল আকার ঘণ্টা দর্শন করেছি। আর এই ঘণ্টার ঠিক বিপরীত দিকে অর্থাৎ নাট মন্দিরে প্রবেশ করে বাম দিকে রয়েছে রাধা কৃষ্ণ মন্দির। চলুন সেটা আপনাদের কাছ থেকে দেখাই।
আমরা এখন দর্শন করছি ভাটপাড়া জগত্তারিণী পীঠের অন্তর্গত শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির। মন্দির গর্ভগৃহে মার্বেল পাথরের সিংহাসনে কোষ্ঠী পাথরের রাধাকৃষ্ণ অবস্থান করছেন, আর পাশে রয়েছেন শ্রী জগন্নাথ, শ্রী বলরাম, শ্রী সুভদ্রা। নাট মন্দির পেরিয়ে এবার আমরা প্রবেশ করছি মূল মন্দির চত্বরে। নাট মন্দির থেকে প্রায় ছয়টি সিঁড়ি অতিক্রম করে মূল মন্দিরে প্রবেশ করা যায়। মন্দির গর্ভগৃহের সামনে পৌঁছানোর জন্য রয়েছে দুদিকে দুটি সিঁড়িপথ। তবে ডান দিকের সিঁড়িপথ বেয়ে যদি আপনারা ওঠেন তাহলে দর্শন পাবেন মহাকালেশ্বরের। মন্দিরের ফলক দেখে অনুমান করা যায় মন্দিরটি চোদ্দোশো পনেরো বঙ্গাব্দে প্রতিষ্ঠা করা হয়। এই মন্দিরের ভিতরে রয়েছে একটি কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। শিবলিঙ্গের সঙ্গে রয়েছেন সাদা পাথরের নন্দী মহারাজ। এখন আমরা মা জগত্তারিণীর দর্শন করব। তবে দর্শন করার আগে তার মাহাত্ম্যের কিছু পরিচয় আপনাদের সামনে তুলে ধরব। এই যে গর্ভগৃহে দেখছেন এক বয়স্ক ভদ্রলোক মায়ের সেবায় নিয়োজিত রয়েছেন। ওনার বয়স পঁচানব্বই, নাম সুশীল কুমার ব্যানার্জি, প্রতিষ্ঠাতা সদস্যের বংশধর। নিশ্চিত মৃত্যুর হাত থেকে বারবার মা তাকে ফিরিয়ে এনেছেন, এমনই নাকি মায়ের মাহাত্ম্য। যে মাহাত্ম্য ব্যক্তিগত জীবনেও অনুভব করেছেন বর্তমান সম্পাদক। বাকিটা চলুন তার মুখেই আমরা শুনে নিই।
মার এত মাহাত্ম্য আমরা বোঝাতে পারবো না। মাকে ডাকলে পরে মা সাড়া দেয়। আমার নিজের সাথে হয়েছে। দেখুন, আমি জামশেদপুরের ছেলে, টাটানগরের ছেলে। কর্মক্ষেত্রে পশ্চিমবঙ্গে এসেছি, বাড়ি করেছিলাম বালিতে, বিয়ে করেছি এখানকার মেয়েকে, তারপরে এখানেই বসবাস হয়ে গেছে, পড়াশোনা মেয়েরা এখানেই করেছে। যতদিন চাকরি করতাম কোনো যোগাযোগ ছিল না মন্দিরের সাথে। হঠাৎ করে যেই চাকরির থেকে রিটায়ারমেন্ট নিলাম, মা আমাকে এখানে একটা কাজ ব্যবস্থা করে দিল দেখাশোনা। এটাই তো মাহাত্ম্য আমার কাছে। আমি কোনোদিনও ভাবতেও পারি না যে এইখানে আমি কিভাবে আসলাম। মাঝে মধ্যে চিন্তা করি যে ওখান থেকে আমি কিভাবে আসলাম। ছিলাম জামশেদপুর, আসলাম বালি, তারপরে এখানে চলে আসলাম। এটাই তো মাহাত্ম্য মার, টেনে এনেছে।
মহাত্মনে সন্তারিং সর্বপাপং ওম দিনং সুতরিস্তায় ওম নমঃ।
কশ্যপং মহাদ্ভুতং দন্তারি সর্বপাপঘ্नं প্রণোদ তারিণী দক্ষিণকালী জয় সর্ববিশ্বা ওম কলকায় বিদ্মহে সর্বদন্তে ধীমহি তন্নঃ ভগবতে ওম।
মন্দির গর্ভগৃহকে কেন্দ্র করে রয়েছে প্রদক্ষিণ স্থল। শ্রদ্ধালু দর্শনার্থী এই স্থল পরিক্রমা করে তাদের মনস্কামনা মাকে উৎসর্গ করেন। এই ভিডিও দেখার পর আগামী দিনে মায়ের দর্শন করতে যারা আসবেন তাদের জন্য এখন জানিয়ে দেব মন্দির কখন খোলে এবং কখন বন্ধ হয়।
আমাদের সকালবেলা পাঁচ সাড়ে পাঁচটার মধ্যে আমরা মন্দির খুলে দিই। আমাদের মঙ্গল আরতি হয়, তারপরে থেকেই আমাদের মন্দির খোলা থাকে বেলা বারোটা পর্যন্ত, তাই তো?
সাড়ে বারোটা, বারোটায় ভোগ হয়, ভোগের পরে সাড়ে বারোটার সময় বন্ধ হয়ে যায়।
সাড়ে বারোটা পর্যন্ত, সাড়ে বারোটা পর্যন্ত।
ভোগের কথা যখন উল্লেখই হলো, চলুন ভোগের ঘরটা আপনাদের দর্শন করাই। মূল মন্দির থেকে সিঁড়িপথ বেয়ে বেশ কিছুটা নিচে নেমে রয়েছে মায়ের ভোগঘর। ভোগঘরের ভেতরে উঁকি মেরে দেখলাম দুজন মহিলা সেবিকা মায়ের ভোগ রান্নায় ব্যস্ত রয়েছেন। এখানে গ্যাসের উনানে ভোগ রান্না হয়। এই ভোগ ঠিক সাড়ে বারোটার সময় মায়ের উদ্দেশ্যে নিবেদন করার পর ভোগ প্রসাদ গ্রহণে ইচ্ছুক দর্শনার্থীদের এই ঘাট লাগোয়া পিছনের দরজা দিয়ে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। আর ভোগের মূল্য কী এবং ভোগ কিভাবে পাবেন সে সম্পর্কে আরও বিস্তারিত আমি বলে দিচ্ছি। ভোগ প্রসাদের জন্য বিশেষ দিনগুলিতে মূল্য রয়েছে একশো টাকা আর সাধারণ দিনগুলিতে মূল্য রয়েছে আশি টাকা। ভোগ যদিও এখানে বসে খাওয়ানোর কোনো রকম রেওয়াজ নেই, ভোগ আপনাকে নিয়ে যেতে হবে সঙ্গে করে। ভোগ নেওয়ার জন্য জায়গা আনতে হবে, সেই জায়গায় ওনারা ভোগ দিয়ে দেবেন। সেই ভোগ আপনারা বাড়িতে গিয়ে বা আপনাদের সুবিধে মতো জায়গায় বসে সেগুলো খেতে পারেন। আর এই ভোগ পাওয়ার জন্য কিন্তু আপনাকে সরাসরি মন্দিরে আসতে হবে চব্বিশ ঘন্টা আগে। এখানে মূল্য জমা দিয়ে কুপন সংগ্রহ করে তার পরের দিন আপনাকে ভোগ গ্রহণ করতে হবে। নিত্য পুজো ছাড়াও এই মন্দিরে বিশেষ কতকগুলি দিন বা তিথি পালন করা হয়, সে সম্পর্কে বিস্তারিত জানালেন মন্দির ট্রাস্টের সদস্যবৃন্দ।
আমাদের কালী পুজো অমাবস্যা উৎসবটা সবচেয়ে বড় করে হয় এবং প্রত্যেক অমাবস্যায় আমাদের এখানে পুজো হয় এবং ভোগ বিতরণ করা হয় জনসাধারণের মধ্যে।
কেউ
পরবর্তীকালে ছাব্বিশে জানুয়ারি আমাদের এখানে অন্নকূট হয়, সেটাও আমাদের ছাপ্পান্ন ভোগের মাধ্যমে অন্নকূট হয় এবং সেই অন্নকূটটা পাবলিককে দেওয়া হয় এবং ছাপ্পান্ন ভোগ যারা যারা কিনতে ইচ্ছুক হয় বা ড্রাই একটা হয় ভোগ ড্রাই ফ্রুটের, সেটাও আমরা
ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুটসে পুরো ইয়ে করা।
জি, বিলয়।
আর একটা জন্মদিন, মায়ের জন্মদিন,
বত্রিশে জ্যৈষ্ঠ মায়ের জন্মদিন,
জন্মদিন ওই বত্রিশে জ্যৈষ্ঠ যেদিন হবে সেদিন মায়ের জন্মদিন করা হয়। সেদিন মায়ের পা আছে, পা দুর্গা আছে, বের করে তাকে অভিষেক করা।
জ্যৈষ্ঠী মাসে লাস্ট না, এখন দেখতে পাবেন না, ওই একদিনই বার করা হয়
না, পেছন থেকে নমস্কার করতে পারবে। দর্শন করতে গেলে পরে আপনাকে আসতে হবে ছাব্বিশ বত্রিশে জ্যৈষ্ঠ।
ছাব্বিশে, এই বত্রিশে জ্যৈষ্ঠ একাদশী, জ্যৈষ্ঠী মাসের একাদশী।
প্রত্যেক দিন এবং বিশেষ উৎসবের দিন এখানে তো ভোগপ্রসাদ আপনারা পাবেনই। তাছাড়া এখানে প্রত্যেক দিন যে পুজো হয়, পুজোর পর প্রসাদ কিন্তু এভাবেই বাইরে রেখে দেওয়া হয় দর্শনার্থীদের জন্য। তারা আসেন, নিজের মতো করে প্রসাদ গ্রহণ করেন এবং মায়ের আশীর্বাদ লাভ করে ফিরে যান। সামনেই কালী পুজো, আর সেই কথা মাথায় রেখে আপনাদের নিয়ে এসেছিলাম ভাটপাড়ার একটি অত্যন্ত প্রাচীন এবং অজানা কালী মন্দিরে। এই মন্দির সম্পূর্ণ আপনাদের ঘুরে দেখালাম এবং আপনারা কিভাবে আসবেন, কখন দর্শন পাবেন সে সমস্ত তথ্য তুলে ধরলাম আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে ভালো থাকবেন। আজকের মতো টাটা।